ও বাঁশি কেমনে এত সুর ঢুকাইলি তোর মাঝে। আস্ত আঙ্গুল বাঁশের বাঁশি যার ভিতরে সুরে সুরে মতয়ারা হইলি ভবে কেমনে রে বাঁশি বাঁশি রে। বাঁশের বাঁশি ও বাঁশি রে, এত সুর কেমনে তোর মাঝে এলো রে। ফু দিলে তো হয় না রে সুর, শুধু ফু দিলে যদি বাজিত সুর সবাই বাজাইতো। ও বাঁশি বাঁশি রে, এত সুর তোর মাঝে থেকে এলো। বাঁশি বাঁশি রে, এত সুর তোর মাঝে কোত্থেকে এলো। রঙে রঙে রং করা, কত সুন্দর বাঁশির করা, হায় রঙে রঙে রং করা, কত সুন্দর বাঁশির করা, এত সুন্দর করে বাঁশি কে বানাইল ভবে। ও বাঁশি বাঁশি রে, কে দিল তোর মাঝে এত সুর? ফু দিলে তো হয় না রে সুর। ও বাঁশি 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 রে, কে দিল এত সুর তোর মাঝে। ও বাঁশি আমার প্রাণের প্রিয় বাঁশি রে, কে দিল এত সুর তোর মাঝে।
কেউ যদি কাউরে ভালোবাসে, সে না আর তারে ভুলতে পারে। বাঁশির সুরে কাছে টানে, কইতে মনের কথা। ও সুজন বন্ধুরে, কেউ যদি কাউরে ভালোবাসে, বাঁশির সুরে তারে কাছে টানে, কইতে মনের কথা খুলে, দুজন দুজন নারী, শুধু একটিবার দেখার জন্যে রে ভবে, শুধু একটিবার দেখার জন্যে রে ও বাঁশি। বাঁশি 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 রে, কেন এত সুর তোর মাঝে ও বাঁশি বাঁশি রে, কে দিল এত সুর তোর মাঝে? ফু দিলে তো হয় না রে সুর, যদি ফু দিলে সুর হইতো সবাই বাজাইতো বাঁশি। ও বাঁশি বাঁশি রে, কে দিল এত সুর তোর মাঝে? ও বাঁশি আমার বাঁশি রে, কে দিল এত সুর তোর মাঝে? ও বাঁশি বাঁশি রে, কে দিল এত সুর তোর মাঝে? ও বাঁশি। বাঁশি রে, কে দিল এত সুর তোর মাঝে?